একটা সময়ের কথা, গ্রামপাড়ার ধারে এক পুরনো ঘর ছিল। সেই ঘরের বুকে থাকত এক বুড়ি, যাকে সবাই ডাকত চাঁদের বুড়ি, কারণ তার চুল ছিল চাঁদের মতো উজ্জ্বল আর চোখে রোদমাখা হাসির ঝলক। চাঁদের বুড়ি সাধারণ বুড়ি ছিলেন না। তিনি জানতেন সব ধরনের গাছ, ফুল, পাখি আর ছোট ছোট প্রাণীর ভাষা। বুড়ির একমাত্র বন্ধু ছিল ছোট্ট মিষ্টি বিড়ালটা, নাম তার চিকি। চিকি খুব সাহসী, কিন্তু কিছুটা দুষ্টু। প্রতিদিন তারা দুজনে গ্রামের শিশুদের আনন্দ দেওয়ার জন্য নানা রকম জাদু শেখাত। চাঁদের বুড়ির বাগান ছিল জাদুর মতো। রাতের বেলায় ফুল ফুটত, তারা চাঁদের আলোয় নাচত। একদিন রাতের আকাশে পূর্ণ চাঁদ উঠল। চাঁদের বুড়ি ভাবলেন, আজ রাতটা বিশেষ। চাঁদের আলোয় আমরা গ্রামের শিশুদের জন্য এক জাদুর খেলা করব। চিকি লাফ দিয়ে বলল, হ্যাঁ, এবার সবাইকে সত্যিকারের মজা দেখাবো। বুড়ি একটি ছোট সোনার বাক্স বের করলেন। বাক্সের ভেতরে ছিল রঙিন জাদুর ধুলি। তিনি বললেন, এই ধুলি ছড়ালে যে কিছুই চাইবে তা অল্প সময়ের জন্য সত্যি হবে। তবে সতর্ক থাকতে হবে, কারণ জাদু কেবল খুশি দেওয়ার জন্য। শিশুরা এক এক করে বাগানে আসতে লাগল। চাঁদের বুড়ি ধুলি ছিটিয়ে দিতে লাগলেন। হঠাৎ একটি ধুলি পড়ল গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর ভুতুড়ে গাছের ওপর। গাছটি আচমকা নাচতে শুরু করল আর তার পাতাগুলো রং বেরঙের কাগজের মতো ঝলমল করল। শিশুদের আনন্দে কান্না হাসি মিলিত হল। চিকি হেসে বলল, দেখেছ, জাদু শুধু মজার জন্য। বুড়ি বললেন, হ্যাঁ, তবে আমাদের খেয়াল রাখতে হবে যেন কেউ আহত না হয়। কিন্তু সেই সময় গ্রামের ছোট্ট রাক্ষসী বানর, নাম তার কপিল, বাগানে ঢুকে পড়ল। সে জাদু চুরি করতে চেয়েছিল। চাঁদের বুড়ি ধীর স্বরে বললেন, কপিল, জাদু চুরি করলে আনন্দ হারাবে। কপিল দুষ্টু হেসে বলল, আমি শুধু একটু দেখতে চাইছি। কিন্তু চাঁদের বুড়ি তার হাতে একটি সোনার লণ্ঠন ধরিয়ে দিলেন। লণ্ঠনটি ছোঁয়া মাত্র কপিলের দুষ্টুমি গলে গেল আর সে হাসতে হাসতে বলল, ও, আমি শুধু খুশি হতে চাই। তারপর চাঁদের বুড়ি আর চিকি কপিলকে শেখালেন কিভাবে জাদু দিয়ে সবাইকে আনন্দ দেওয়া যায়। কপিলও বাগানের সাথে মিশে গেল। তারা একসাথে নাচতে লাগল, চাঁদের আলোয় ঝলমল করতে লাগল বাগান।
রাত যত গভীর হল, চাঁদের বুড়ি একটি জাদুর গান গাইতে লাগলেন। তার কণ্ঠে এমন শক্তি ছিল যে শিশুরা স্বপ্নের রাজ্যে চলে গেল। তারা দেখতে পেল রঙিন তারকা আর জাদুর পরী তাদের চারপাশে নাচছে। শেষে চাঁদের বুড়ি বললেন, সত্যিকারের জাদু হল হাসি, ভালোবাসা আর একে অপরের জন্য দয়া। কোনো জিনিস থেকে বড় জাদু নেই। শিশুরা হাত মিলিয়ে বলল, চাঁদের বুড়ি, তুমি আমাদের জীবনকে রঙিন করেছ। চাঁদের বুড়ি তখন চাঁদের আলোয় তাকিয়ে হেসে বললেন, প্রকৃত খুশি আসে শেয়ার করার মধ্য দিয়ে। আজ রাতটা ছিল এক আনন্দের রাত, আর চাঁদ আমাদের প্রমাণ দিল যে জাদু সত্যিই আছে। সেদিন রাত থেকে চাঁদের বুড়ি শুধু গ্রামের শিশুদের প্রিয় বুড়ি নয়, পুরো গ্রামের খুশির প্রতীক হয়ে গেল। আর ছোট্ট বাগানটি হয়ে উঠল জাদুর দেশ, যেখানে চাঁদ আর হাসি মিলিয়ে চলত একসাথে।